কোরআন এবং হাদিসে নারীদের এমন এগারোটি বিশেষ বৈশিষ্ট্যের কথা উল্লেখ করতে চাই আজ যে বৈশিষ্ট্যের কথা একজন মুসলিম নারী হিসাবে গর্বিত হওয়ার জন্য যথেষ্ট আপনি নারী হিসাবে জন্ম লাভ করার জন্য আনন্দিত হতে হলে এই এগারোটি বৈশিষ্ট্য এটার দিকে দেখাটাই যথেষ্ট নারী জন্মের আনন্দ আপনি অনুভব করবেন শুধুমাত্র এই এগারোটি পয়েন্ট আপনি জানতে পারলে আমরা অনেক মা বোনরা আছি তারা জানি না আমি আবারও বলছি নারী অধিকারের নামে নারী মুক্তির নামে নারী স্বাধীনতার নামে নানা মুখরোচক স্লোগানের নামে অনেক মুসলিম মুসলিম মেয়েদেরকে আজ ভুল পথে পরিচালিত করা হচ্ছে যারা পরিচালিত করছে তাদের সে সমস্ত কথায় পা দিয়ে যারা ইতোমধ্যে আল্লাহর অবাধ্যতায় লিপ্ত হয়েছেন নাফরমানিতে লিপ্ত হয়েছেন গুনাহের জগতে পা দিয়েছেন তারা একটা পর্যায়ে তাদের জীবন ধ্বংস হয়ে যাওয়া তাদের জীবনে হারিয়ে যাওয়া সম্পদ সম্পর্কে তাদের অনুভূতি উপলব্ধি জাগ্রত হয়েছে এবং তারা ফিরে এসেছেন বিশেষ করে পশ্চিমা দুনিয়াতে আমরা তাকালে দেখতে পাই যে পশ্চিমা দুনিয়াতে অহরহ মুসলিম মেয়েরা অমুসলিম মেয়েরা তারা দলে দলে ইসলামে আসছে এবং সে সমস্ত দেশগুলোতে সবচেয়ে বেশি ইসলাম গ্রহণ করছে নারীরা পুরুষদের তুলনায় বেশি ইসলাম গ্রহণ করছে তারা তার কারণ মা বোনরা বুঝতে পারছেন তারা দেখতে পাচ্ছেন সেখানে যে কিভাবে তাদেরকে ভুল পথে পরিচালিত করা হয়েছে ইসলামের সমহান আদর্শ তাদেরকে কত বেশি সম্মানিত করেছে আসুন আমরা জেনে নেই নারী জন্মের আনন্দ হতে পারে এরকম এগারোটি পয়েন্ট কি আছে হাদিসে যে বৈশিষ্ট্যগুলো একজন মুসলিম নারী হিসেবে আপনাকে গর্বিত করবে আপনাকে আনন্দিত করবে আপনাকে অনুপ্রাণিত করবে আপনাকে উৎসাহিত করবে আপনাকে আল্লাহর অনুগত বান্দি হতে সাহায্য করবে নাম্বার এক আমরা অনেকেই জানি হয়তো আবার অনেকের অজানাও থাকতে পারে যে ইসলাম সর্বপ্রথম গ্রহণ করেছেন একজন নারী আমাদের প্রে নবী সাদাল্লামের প্রতি আল্লাহ তালা যখন ওহি প্রেরণ করলেন তার সে ওহির প্রতি বিশ্বাস করেছেন সর্বপ্রথম একজন নারী তার নাম কি খাদিজার্লা আনহা কোন পুরুষ প্রেনবী নবী সাল সাল্লামের প্রতি ইমান আনেন নাই আগে সবার আগে নারীরা ইমান এনেছেন খাদিজ আল্লাহ আনহা ইসলামের প্রথম মুসলিম সদস্য নারী কোনো পুরুষ না দ্বিতীয়ত ইসলামের প্রথম শহীদ হলেন একজন নারী সুমাইয়া রাদি আল্লাহ আনহা ইসলামের জন্য যিনি নিজের জীবনকে উৎসর্গ করেছেন ইসলামের জন্য জীবন উৎসর্গ করার মতো এরকম গৌরব এরকম মর্যাদার অধিকারী হয়েছেন একজন নারী সুমাইয়া আনহা ভাইরা আমার আমাদের মুসলিম মেয়েদের আনন্দিত হওয়ার জন্য তাদের আল্লাহর কাছে কৃতজ্ঞতা প্রকাশ করবার জন্য এই একটি পয়েন্ট যথেষ্ট যে ইসলামের জন্য পৃথিবীতে যুগ যুগ ধরে পুরুষেই সবচেয়ে বেশি তাদের আত্মত্যাগ করেছেন শাহাদাত বরণ করেছেন জীবন দিয়েছেন কিন্তু এর সূচনা করেছেন একজন নারী এর শুরুটা করেছেন একজন নারী তিনি ছিলেন সোমাইয়ারাদি আল্লাহ ত্রানহা এমন একজন সাহাবী নির্মমভাবে তাকে শাহাদাতের পেয়ালা পান করতে হয়েছে আল্লাহর দিনের জন্য তিনি জীবন দিয়েছেন আমার মা বোনরা একজন নারী তিনি শাহাদাতের এই পথ সর্বপ্রথম দেখিয়েছেন প্রথম পেয়ালা তিনি পান করেছেন শাহাদাতের এটি কি আমাদের মা বোনদের গর্বের জন্য যথেষ্ট নয় তৃতীয়ত প্রে নবী সাল্লাম তার জীবনের একেবারে শেষের দিকে এসে অত্যন্ত হৃদয়গ্রাহী যে ওয়াস ছিল তার উপদেশ ছিল সেই উপদেশের মধ্যে একটি ছিল ভাইরা আমার মা বাবা মুরব্বীরা প্রিয়জনেরা তারা যখন মৃত্যুর মুখোমুখি হন তারা যখন জীবনের শেষ প্রান্তে এসে উপনীত হন তখন তারা তাদের একান্ত কাছের লোকদেরকে ডেকে করেন ডেনে উপদেশ দেন তাদেরকে ডেকে এনে নসিহত করেন জীবনের শেষ মুহূর্তে যাওয়ার সময় ছেলে মেয়েদের দিকে তাকিয়ে তাদের মাথায় হাত বুলিয়ে অত্যন্ত স্নেহ পরম মমতার সাথে যে উপদেশ দেওয়া হয় সেটার গুরুত্ব অপরিসীম পৃণবী সাল সাল্লাম ঠিক তার জীবনে একেবারে শেষে এসে তিনি কিন্তু ঐতিহাসিক ভাষণে তিনি মেয়েদের প্রতি সদ্ব্যবহার করার জন্য তাদের ব্যাপারে নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম থেকে কল্যাণের উপদেশ গ্রহণ করবার জন্য তিনি নির্দেশ দিয়ে গেছেন ফাস্তাউ সুবিন নিসায়ে খায়রা হে দুনিয়ার মানুষ তোমরা মেয়েদের ব্যাপারে কল্যাণের আচরণ ভালো আচরণ করার ব্যাপারে আমার কাছ থেকে উপদেশ গ্রহণ করো আমি তোমাদের ওসিয়ত করে গেলাম পে নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এরকম হৃদয়গ্রাহী ভাষায় মা বোনদের ব্যাপারে সাবধান সতর্ক করে গেছেন তার জীবনের শেষ সতর্ক বাণীগুলোর মধ্যে থেকে একটি যে নারীদের ব্যাপারে তোমরা আমার কাছ থেকে উপদেশ গ্রহণ করো কল্যাণ তাদের সাথে তোমরা কল্যাণের আচরণ করবে তাদের কল্যাণ কামি হবে সুন্দর আচরণ করবে তাদের কোনো কষ্ট দিবে না অর্থাৎ এই মর্মে আমি তোমাদেরকে ওসিয়ত করে যাচ্ছি আমার এই ওসিয়তকে তোমরা মেনে চলবে মায়েদের আনন্দের একটা বিষয় এটি তাদের গর্ব করার মতো একটি বিষয় এটি যে প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি জীবনের শেষ ওসিয়তগুলোর মধ্যে থেকে একটি ছিল আমাদের ব্যাপারে আমাদের পরে যেন সবাই সজাগ থাকে নাম্বার চার আমরা জানি যে কোরআনে করিমে আল্লাহ হব্বুল আলমিন নারীদের সুরা নামে সুরা রেখেছেন পুরুষদের সুরা এরকম নামে অর্থাৎ পুরুষদের সংশ্লিষ্ট সুরা বলতে আলাদা কোনো সুরা রাখেন নাই শুধু তাই নয় কোরআন করিমের সবচেয়ে বড় দীর্ঘ আয়তনের গুরুত্বপূর্ণ সুরা হলো সুরাতুন নিসা এই সুরাত নিসা আল্লাহ নারীদের নামে নামকরণ করেছেন সেখানে নারীদের সমস্ত অধিকারগুলো তাদের বিধিবিধানগুলো তাদের মর্যাদা তাদের করণীয় তাদের জন্য মোটিভেশন আল্লাহ তালা সেখানে রেখেছেন শুধু নিসাই নয় কোরআনে করিম আল্লাহুল নিসার পাশে সুরে তাহারিম সুরায় তলাকালা অনেকগুলো সুরা নারীদের জন্য নারীদের বিধিবিধান সংশ্লিষ্ট বিষয়গুলোর জন্য তারা নাজিল করেছেন এগুলো এক একটা দুই পৃষ্ঠা চার পৃষ্ঠার সুরা আর সুরা নিসা তো বহু পৃষ্ঠা সম্বলিত সুরা কোরআনে কারিমে পঁচিশ জন সুরের আলোচনা যেরকম রয়েছে ঠিক একইভাবে বিশ পঁচিশ জন মহিয়া নারীর আলোচনা কোরআনে রয়েছে কোরআনে আল্লাহ রব্বুল আলমিন এতগুলো নারীর আলোচনা বিভিন্ন প্রসঙ্গে যে ইঙ্গিত করেছেন আলোচনা করেছেন এখান থেকে মাতৃজাতির প্রতি যে মর্যাদা রয়েছে সেটি ইসলামে ইসলামে যে মর্যাদা রয়েছে সেটি প্রকাশিত হয় একজন নারী নারী হিসাবে আনন্দিত হওয়ার জন্য এই পয়েন্টটা কি যথেষ্ট নয় যে কোরআন তাদেরকে এত গুরুত্ব দিয়েছে এত মর্যাদা দিয়েছে সময় উপস্থিতি পাঁচ নম্বর নবী সাল্লাহ সাল্লামের ঐতিহাসিক বক্তব্য ঐতিহাসিক হাদিস রয়েছে আপনারা অনেকে জানেন তিনি বলেছেন খাই রকম খাই রকমি আহলি ও আনা খাই রকম লি আহলি পুরুষদের জন্য তিনি নারীদের কাছ থেকে ভালো হওয়ার সার্টিফিকেট নেওয়াকে ভালো হওয়ার পূর্ব শর্ত হিসেবে উল্লেখ করেছেন এটা নারী জাতির জন্য আনন্দের বিষয় যে পৃথিবীর কোন পুরুষ তিনি আল্লাহর খাতায় ভালো এটা তার নাম লেখাতে হলে আল্লাহর কাছে ভালো প্রমাণ হতে হলে তার স্ত্রীর কাছে তিনি ভালো এই সার্টিফিকেট নিতে হবে সার্টিফিকেট নেওয়া বলতে কাগজে সার্টিফিকেট না যে ব্যক্তি তার আচার আচরণ দ্বারায় তার কর্মকাণ্ড দ্বারায় তার সুন্দর আখলাগ দ্বারায় স্ত্রীকে এতটা সন্তুষ্ট করতে পেরেছে যে স্ত্রী মন থেকে তার স্বামীকে ভালো মানুষ হিসেবে জানে এই সার্টিফিকেট এই সাক্ষ্য স্ত্রীর কাছ থেকে এই মূল্যায়ন পাওয়ার আগ পর্যন্ত মানুষ আল্লাহর কাছে শ্রেষ্ঠ হয় না সাল্লাম এই ঐতিহাসিক বাণীর মাধ্যমে জাতিকে কোন মর্যাদা আসীন করেছে চিন্তা করুন আমাদের দেশের চারিত্রিক সনদপত্র বিভিন্ন জনপ্রতিনিধিগণ ইস্যু করে থাকেন মেম্বার চেয়ারম্যান কমিশনাররা দিয়ে থাকেন এর ফলে তাদের একটা মর্যাদা বোঝা যায় যে তারা সাধারণ নাগরিকের সাধারণ মানুষের সর্বস্তরের মানুষের চারিত্রিক সনদপত্র ইস্যু করে থাকেন ইসলাম সমস্ত পুরুষদের চারিত্রিক সনদপত্র ইস্যু করার অধিকার নারীদের হাতে দিয়েছেন স্ত্রীদের হাতে দিয়েছেন স্ত্রী যদি বলে যে আমার স্বামী তার আচার আচরণ ব্যবহার তার কর্মকাণ্ড সব কিছু মিলিয়ে তিনি একজন ভালো মানুষ এটি আমি বলতে পারি এটা যদি মন থেকে কোনো নারী তার স্বামী সম্পর্কে সাক্ষ্য দেন তাহলে আল্লাহর কাছে তিনি অত্যন্ত মর্যাদাবান প্রমাণিত হন এখান থেকে মায়ের জাতি নারী জাতির প্রতি যে মর্যাদা দিয়েছে সেটা দিনের আলোর মতো পরিষ্কার হয়ে যায় নবী করিম সদালাম আরো বলেছেন ওয়ানি তোমরা প্রত্যেকটা পুরুষ তোমাদের স্ত্রীদের কাছে ভালো আচরণ করে যতটা ভালো হতে পেরেছ নবী সদসালাম তার নিজের কথা বলেছেন নয় নয় জন স্ত্রী থাকার পরেও তিনি তাদের সম্পর্কে তার তার নিজের বক্তব্য হলো যে আমি আমার সমস্ত স্ত্রীদের কাছে তোমরা যতটা ভালো হতে পারেছো স্ত্রীদের কাছে আমি হলাম তোমাদের চাই তো আমার স্ত্রীদের কাছে বেশি ভালো অর্থাৎ আমার স্ত্রীরা আমাকে ভালো বনে এত বেশি জানে যেটা তোমাদেরকে তোমাদের স্ত্রীরা জানা কত বেশি উত্তম আচরণ করলে নবী সাল্লাহ সাল্লাম এই আসনে আসীন হতে পেরেছেন বাইরে আমার কতটা আস্থা থাকলে এভাবে বলা যায় তো এখান থেকে নারী জাতির মর্যাদা পরিষ্কার বোঝা যায় যে পুরুষদের শ্রেষ্ঠত্ব এবং তাদের মর্যাদা তাদের মূল্যায়ন এটা আল্লাহ তালা নারীদের উপরে ন্যস্ত করেছেন নাম্বার ছয় আমাদের নারীদেরকে অনেক বেশি পছন্দ করতেন ভালোবাসতেন শ্রদ্ধা করতেন এর মানে হল আপনারা জানেন মা এবং বাবা উভয়ের মর্যাদা বর্ণনা করতে গিয়ে নবী সাল্লাম কার মর্যাদা বেশি বর্ণনা করেছেন বাবার না মায়ের মায়ের তাহলে এখানে নারীকে নবী সাল্লাম অগ্রাধিকার দিয়েছেন এবং নবী সাল্লাহ সাল্লামের কাছে যখন সাহাবি জিজ্ঞাসা করছেন ইয়ারসুল্লাহ আবার রুমান আমি কার সাথে বেশি সদাচরণ করবো নবী সাদ আল্লাহাম বলেছেন ওম্মাক তোমার মায়ের সাথে এরপরে আবার সাহাবি জিজ্ঞাসা করলেন এরপর তিনি বলেছেন এরপরও তোমার মায়ের সাথে এরপর জিজ্ঞাসা করলেন আবারও সাহাবী বুঝলাম এরপর কার সাথে করব নবী সাদ আল্লাহ সাল্লাম বলেন এবারও বলেন তোমার মায়ের সাথে তারপর যখন সাহাবী জিজ্ঞাসা করলেন চতুর্থবার তখন বললেন তোমার বাবার সাথে তার মানে তিনটা পুরস্কার যদি থাকে গোল্ড মেডেল ব্রোঞ্জ মেডেল সিলভার মেডেল এই সব মেডেল পুরস্কারগুলো একবারে প্রথম দ্বিতীয় তৃতীয় সব পুরস্কারগুলো নাবি সাল্লাসলাম দিয়েছেন মাকে আর চার নম্বর সান্ত্বনা পুরস্কার দিয়েছেন বাবাকে তাহলে এখানে মায়ের মর্যাদা বেশি দেওয়া হয়েছে না বাবার মর্যাদা বেশি দেওয়া হয়েছে তিনি আলোর মতো পুরস্কার একজন মুসলিম নারীর জন্য কি এটা আনন্দের বিষয় নয় পেরবি সল্দাল্লা সাল্লাম মেয়েদেরকে কতটা অগ্রাধিকার দিতেন দেখেন তিনি বলেছেন আমি মেয়েদেরকে বেশি ভালোবাসি এর মানে মা এবং বাবার মধ্যে যখন কম্পেয়ার করা হয় তুলনা করা হয় তখন মাকে তিনি বেশি পছন্দ করতেন বাবার তুলনায় এবং ভাই এবং বোনের মধ্যে যখন কম্পেয়ার করা হয় তখন বোনের প্রতি বেশি এবং ছেলে এবং মেয়ের মধ্যে যখন কম্পেয়ার করা হয় তখন নবী আল্লাহ মেয়েদের প্রতি টান মেয়ের প্রতি টান বেশি ছিল এই ছিল নবী সাল্লা সাল্লামের মেয়ে জাতির প্রতি নারী জাতির প্রতি মাতৃজাতির প্রতি তার মহানুভবতা তার ভালোবাসা তার আন্তরিকতা তার স্নেহ মমতা তাদেরকে এতটা শ্রদ্ধা তিনি করতেন এতটা সম্মান তিনি করতেন আমরা অনেক পুরুষ আছি আমাদের মা বোনদেরকে তুচ্ছতা ছিল করে কথা বলি তাদেরকে অপমান করে কথা বলি আমাদের আল্লাহকে ভয় করা উচিত তারা ভুল করলে সেটা উত্তম উপায়ে সংশোধন করা উচিত ব্যবহার খারাপ করা উচিত নয় যাই হোক তাহলে ছয় নম্বরে আমরা জানলাম যে মাতৃ জাতির আনন্দের বিষয় হলো নারী জাতির আনন্দের বিষয় হলো মুসলিম নারীর আনন্দের বিষয় হলো তার মর্যাদার বিষয় হল যে সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তাদেরকে ভালোবাসতেন পুরুষদের তুলনায় সব সময় নারীদেরকে তিনি অগ্রাধিকার দিতেন বেশি পছন্দ করতেন ভালোবাসতেন নাম্বার সাত জান্নাত নারীদের জন্য আল্লাহ তারা সবচেয়ে সহজ করেছেন পুরুষদের তুলনায় নারীদের জন্য জান্নাত অনেক সহজ করা হয়েছে একজন পুরুষ তাকে জান্নাতে যেতে হলে তাকে হালাল উপার্জন করতে হয় আর ইসলাম উপার্জনের কোনো দায় দায়িত্ব মেয়েদের উপরে চাপান নাই যতদিন বিয়ে না হবে তিনি বাবার দায়িত্বে থাকবেন যখন বিয়ে হয়ে যাবে স্বামীর দায়িত্বে চলে যাবেন স্বামী মারা যাবে ছেলেদের দায়িত্বে চলে যাবেন ভাইদের দায়িত্বে চলে যাবেন কিন্তু নারী তাকে তার নিজের ভরণ পোষণের জন্য ইসলাম বলে নাই স্ট্রাগল করতে বরং তার জন্য পুরুষরা স্ট্রাগল করতে বাধ্য আর পুরুষরা যখন স্ট্রাগল করতে যায় উপার্জন করতে যায় কামাই রোজগার করতে যায় তখন তার হালাল হারাম বাস বিচার করতে হয় কাজটা কিন্তু সহজ না হারাম থেকে বেঁচে থেকে আবার পয়সা করে কামাই করে এনে পরিবারের ভরণপোষণের পোষণের ব্যবস্থা করা এটা খুব সহজ কাজ না এই জন্য পুরুষকে জান্নাতে যেতে হলে শুধু পাঁচত্য নামাজ পড়লে রমজান রোজা রাখলে এবং মৌলিক কিছু কাজ করলেই যথেষ্ট হয় না তাকে হালাল উপার্জন করতে হয় হারাম থেকে বাঁচতে হয় নারীর জন্য এই সমস্ত হেসেল নাই তাদের জন্য অনেক সহজ কেরিম সাল্লাম বলেছেন ইদা কোন নারী যখন চারটি কাজ করে পাঁচত্য নামাজ যখন পড়ে রমজানের রোজা যখন ঠিকমতো রাখে এবং স্বামীর আনুগত্য স্বামী যদি অন্যায় কোনো কথা না বলে তাহলে তাকে মেনে চলে মান্য করে শ্রদ্ধা করে অভিভাবক হিসাবে তার সিদ্ধান্তকে মেনে চলে এবং নিজের ইজ্জত আব্রুর হেফাজত করে কোনোভাবে চরিত্রহীন নারীদের কাতারে সামিল হয় না গুনাহ করে না সেটা ইমোতে হোক সেটা সোশ্যাল মিডিয়াতে হোক মেসেঞ্জারে হোক ফেসবুকে হোক ইউটিউবে হোক অনলাইনে হোক অফলাইনে হোক বিবাহ বির্ভূত সম্পর্কের মাধ্যমে হোক কোনোভাবে নিজের চরিত্রকে নষ্ট করে না এই নারী আল্লাবুল আলমিন তাকে জান্নাতের যে কোনো দুয়ার দিয়ে প্রবেশ করার সুযোগ দান করবে ভাই আমার এই যে মর্যাদা দেয়া হলো জান্নাতে প্রবেশ করা তাদের জন্য সহজ করে দেওয়া হয়েছে চারটি আমল তাদেরকে জান্নাতে যেতে সাহায্য করবে আর পুরুষ পুরুষ তাকে অনেক স্ট্রাগল করে তারপরে তাকে জান্নাতে যেতে হয় এটা নারী জাতির জন্য আনন্দের বিষয় নাম্বার আট মেয়েরা যদি হজ করে তাহলে তাদের সেই হজ জেহাদের সমতুল্য পুরুষ হজ করলে হজের সোয়াব পাবে বাস এটুকু একজন নারী যখন হজ করেন তখন তিনি পুরুষদের মতো হজের সোয়াব তো পাবেনি পাশাপাশি ইসলাম তাকে জেহাদের সামিল হয়ে পুরুষ যেরকম মর্যাদা পায় হজ করার মাধ্যমে নারীকে সেই মর্যাদা দেয় হজনা জেহাদ সাল্লাম তাদের নারীদের হজকে জেহাদের সাথে তুলনা করেছেন এটা তাদের মর্যাদার ব্যাপার এটা তাদের জন্য স্পেশাল ঠিক একইভাবে নম্বর নয় নারীরা যদি কোনো সন্তানদেরকে সুন্দরভাবে জন্মদানের পর লালন পালন করে বিশেষ করে জন্মদান করতে গিয়ে যদি কোনো নারী মৃত্যুবরণ করেন তাহলে তাকে শাহাদাতের মর্যাদা দেওয়ার কথা বলা হয়েছে এবং তারা যদি নিজেদের সন্তানকে সুন্দরভাবে লালন পালন করেন তার জন্য জান্নাতের গ্যারান্টির কথা বলা হয়েছে সন্তান লালন পালন করা আলাদা ইবাদত আলাদা মর্যাদার বিষয় সন্তান জন্ম দেওয়া আলাদা ইবাদতের বিষয় তাদের জন্য নাম্বার দশ যদি দুনিয়ার কোনো মানুষ কোনো পুরুষ যদি কোনো নারী জন্ম দেয় এবং কোনো মেয়ে জন্ম দেওয়ার পর সে মেয়েকে যদি উত্তমভাবে লালন পালন করে তাকে সুপাত্রস্থ করে তার ভরণ ব্যবস্থা করে তার প্রতি সদাচরণ করে মেয়ে হিসাবে তাকে তুচ্ছতা ছিল না করে ছোট না করে তার হক নষ্ট না করে এরকম যদি নারীদের সাথে সুন্দর আচরণ করে তো আল্লাহ রব্বুল আলমিন ওই পুরুষদের জন্য জান্নাতের গ্যারান্টি দিয়েছেন জান্নাতের গ্যারান্টি দিয়েছেন নিরাপত্তা দিয়েছেন জান্নাতের ওয়াদা করেছেন নবী সাদ আলসালাম কথা দিয়েছেন যে পুরুষরা দুটি মেয়ে সন্তান জন্ম দিবে এবং তাদের সাথে উত্তম আচরণ করবে ব্যবহার করবে তাদের হক আদায় করবে নবী করিম সাল্লাম তাদের জান্নাতের জিম্মারা নিয়েছেন জান্নাতের দায়িত্ব নিয়েছেন এবং অন্য আরেকটি হাদিসে আছে নবী সাল্লাম জান্নাতে তার সাথে থাকার সৌভাগ্য হবে বলেছেন যদি কেউ তার দুটি বোন অথবা দুটি মেয়েকে সুন্দরভাবে উত্তমভাবে তাদের সাথে আচার আচরণ করে ব্যবহার করে তাদের হক আদায় করে কোনো ক্ষেত্রে ত্রুটি না করে যত্ন করে তাহলে সে ব্যক্তি শুধু জান্নাতে যাবে তা নয় নবী সাদামের সাথে জান্নাতে থাকতে পারবে ভাইরা আমার কোরান এবং হাদিসের কোথাও আমি আজও পর্যন্ত পাই নাই এক ডজন ছেলে জন্ম দিলে দশটা বারোটা ছেলে জন্ম দিলে তাদের সাথে সুন্দর আচরণ করলে কোরআন হাদিসে কোথাও তার জন্য ফজিলত মর্যাদা হিসাবে স্পেশাল ভাবে জান্নাতে যাওয়ার ঘোষণা নবী সালামের সাথে জান্নাতে থাকার সৌভাগ্যের কথা কোথাও ঘোষণা করা হয়েছে এমন কোন হাদিসের কথা আমি জানি না এমন কোনো আয়াত কোরআনে নাই কিন্তু দুজন বা দুজন অধিক মেয়েকে যদি কোনো বাবা মা লালন পালন করেন সুন্দরভাবে তাদের সাথে সদাচরণ করেন দুর্ব্যবহার না করেন তাদেরকে কণ্ঠাসা করে না রাখেন মেয়ে হিসাবে তাদের প্রতি জোলম না করেন তাহলে ওই ব্যক্তিদের জন্য জান্নাতের গ্যারান্টির কথা বলেছেন তাহলে নারী জন্ম নারী হিসাবে জন্ম লাভ করা এটা আনন্দের বিষয় মুসলমান মেয়েদের জন্য ইসলাম তাদেরকে এত মর্যাদা দিয়েছে ভাইরা আমার এগারো নম্বর নারী হিসাবে জন্ম লাভের যে আনন্দ আমাদের জন্য রয়েছে হলো নবী করিম সাল্লা সাল্লাম পরিষ্কারভাবে জানিয়েছেন মানবুলিয়া বানাতে সেই আ যদি কোনো মেয়ে দিয়ে আল্লাহ তালা কাউকে পরীক্ষায় ফেলে দেন অনেক বাবা আছেন না মেয়েদের কিনি বিপদে আছেন। যে মেয়ে হয়েছে তার এই জন্য অনেক কথা শুনতে হয় অনেক মহিলা না এখনও যে একটা পর একটা মেয়ে হয় সমাজের মানুষ নানান বাজে কথা বলে মূর্খতার কারণে অজ্ঞানতার কারণে অনেক বাবা আছেন মেয়ে হয়েছে এই জন্য জামাই ব্যয়সাহ ব্যানসাহের অনেক কটু কথা তাকে শুনতে হয় অনেক সময় তালাক প্রাপ্তা হয়ে মাজলুম হয়ে সে মেয়ে বাবার বাড়িতে ফিরে আসেন তো কোনো মানুষ সে বাবা হোক সে স্বামী হোক সে ভাই হোক কোনো মানুষ যদি কোনো মেয়েকে নিয়ে বিপদে পড়ে বা তার কারণে তার মুখটা একটু ছোটো হয় বা পরীক্ষায় পড়ে কোনোভাবে এবং সে যদি এরপরে ওই মেয়ের প্রতি অসদাচরণ না করে ফাহসানা ইলাইহিন না বরং ওই মেয়ের সাথে ভালো আচরণ করে বাবা মেয়ে তালাক হয়ে আসছে কুটু কথা বলে না ভাইরা খোঁচা দিয়ে কথা বলে না যে স্বামী সংসার করতে পারস নাই এসে উঠছিস আমাদের ঘরে বরং তারা তার প্রতি সদাচরণ করে আল্লাহর ফয়সালা মেনে নিয়ে তারা সুন্দর আখলাগ দেখায় এরকম যদি কেউ করে তো ওই পুরুষদের জন্য ওই মানুষদের জন্য নবী সাল্লাম বলেছেন কুন্নাল মেনান্নার এই নারী যার কারণে তারা একটু কষ্টের মধ্যে পড়েছে একটু পরীক্ষার মধ্যে পড়েছে একটু সমাজে তারা হেও হয়েছে জলমের শিকার হয়েছে তো বোনের কারণে মেয়ের কারণে যে বাবা যে ভাই এতটুকু কণ্ঠাসা পরিস্থিতিতে পড়েছেন এরকম জটিলতার মধ্যে পড়েছেন তারা যদি সবর করেন এবং তারা যদি মেয়ের সাথে এর কারণে খারাপ আচরণ না করেন ভালো আচরণ করেন তো নাবি আলাইহি সাল্লাম বলেছেন এই মেয়ে কেয়ামতের ময়দানে তাদের জাহান্নাম থেকে বাঁচার ডাল হবে এর কারণে এর প্রতি সদাচরণ করার কারণে আল্লাহ আল্লাহতালা তাদের কৃতকর্মের কারণে জাহান্নামে যাওয়ার মতো হলেও আল্লাহ তালা তাদেরকে হেফাজত করবে অতএব আমাদের সমাজে যারা এখনো মা বোনদের প্রতি এ ধরনের আচরণ করেন তাদের সাবধান হওয়া উচিত সতর্ক হওয়া উচিত আল্লাহ আমাদেরকে সেই তফিক দান করুন তাহলে আমরা এগারোটি পয়েন্টে কথা জানলাম এই পয়েন্টগুলো থেকে আমরা স্পষ্ট বুঝতে পারলাম যে ইসলাম একজন নারীকে কোন মর্যাদা আসীন করেছে ভাইরা আমার ইসলাম যখন নারীকে এতগুলো মর্যাদা দিয়েছে ওই সময় নারীর অবস্থা কি ছিল জানেন আজকে পৃথিবীতে নারীকে নিয়ে অনেক মুখরোচক কথা বলার মানুষ আছে এই মানুষগুলোর যখন জন্ম পৃথিবীতে হয় নাই ইসলাম তখন নারীকে আকাশে তুলেছে মেয়ে সন্তান হলে কোরআনে সেই ইতিহাস আল্লাহ তালা উল্লেখ করেছেন কোন বাবার সন্তান হিসাবে যখন মেয়ে হতো তখন সে জীবন্ত সে মেয়েকে মাটির নিচে পুঁতে ফেলত এরকম নিকৃষ্ট আচরণ করা হতো মেয়েদের সাথে এবং আল্লাহ তালা আরো বলেছেন وَاِذَا بُشِرَ أَحَدُهُمْ بِالْأُنْثَى ظَلَّ وَجْهُهُ مُسْوَدًّا وَهُوَ كَظِيمٌ জাহিলি যুগে ইসলাম আসার আগে পৃথিবীতে যখন কাউকে তার কন্যা সন্তান হয়েছে সংবাদ দেয়া হতো কারণ সন্তান হয়েছে যদি বলা হতো মেয়ে হয়েছে তখন তার মুখটা কালো হয়ে যেত ইতাওয়ারামিনাল কাওম মিন সুই মা বুশরিহি তখন সে মুখ লুকাতো মানুষের সামনে যেত না লজ্জিত হতো যে তার মেয়ে হয়েছে সেই রকম একটি বর্বর সমাজের মধ্যে যখন নারী হিসাবে জন্মগ্রহণ করাটাকে অপরাধ মনে করা হতো স্ত্রীর সাথে যখন পশু পাখির মতো প্রাণীর মতো জন্তুর মতো আচরণ করা হতো মাসিক হলে একটা ঘরে বন্দি করে রাখা হতো ওখানে পুরুষ যেত না গবাদি পশুর মতো আচরণ করা হতো এই রকম সমাজে ইসলাম নারীকে এমন মর্যাদা দিয়েছে যে সেই মর্যাদায় পৃথিবীর ইতিহাসে কখনো নারীকে কেউ তুলতে পারে নাই কেয়ামত পর্যন্ত যতই নারী মুক্তির স্লোগান দেওয়া হোক যতই ক্যাম্পেইন করা হোক ইসলাম যে জায়গায় নারীকে নিয়ে বসিয়েছে ওই জায়গায় কখনো বসাতে কেউ পারবে না এতগুলো মর্যাদার কথা ইসলাম নারীদের জন্য দিয়েছে আমাদের অনেক মা বোন এমনকি অনেক পুরুষরা আমরা অনেক মুখরোচক স্লোগান শুনে প্রতারিত হয়ে যাই আমরা ধোকায় পড়ে যাই আমরা এই সমস্ত প্রতারণার ফাঁদে পড়ে আমাদের ঈমান আমল নষ্ট করি কোন হাদিসের প্রতি আমাদের আস্থা নষ্ট হয়ে যায় অনেকে দেখুন ইসলাম একজন নারীকে যে মর্যাদাগুলো দিয়েছে এই এগারোটি মর্যাদার কথা আমরা আবারও এক নজর বলে দিচ্ছি আমার এক প্রথম ইসলাম গ্রহণ করার গৌরব আল্লাহ তালাহা একজন নারীকে দিয়েছেন কোনো পুরুষকে দেন নাই তিনি ছিলেন খাদিজা রবিউল্লাহতালানহা ইসলামের প্রথম সদস্য একজন নারী অবক করে দেলা তার পরিস্রাম গ্রহণ করেছেন সবার আগে ইসলাম গ্রহণ করেছেন কে খাদিজা দেলা তালানহা নারী জাতির জন্য কত গৌরবের বিষয় এটা আল্লাহতেলা এই মর্যাদা দিয়েছেন তাদেরকে দ্বিতীয়ত ইসলামের সবচাইতে ইসলামের জন্য সবচেয়ে বড় আত্মত্যাগের বিষয় হলো শাহাদত নিজের জীবন আল্লাহর রাস্তায় দি বিলিয়ে দেওয়া ইসলামের জন্য সর্বপ্রথম জীবন বিলিয়ে দেওয়ার এই মর্যাদা এই গৌরব আল্লাহ তালা দিয়েছেন একজন নারীকে তিনি ছিলেন সুমাইয়া রাদি আল্লাহ তালা আনহা তৃতীয়ত প্রিয় নবী সাল্লি সাল্লামের বিদায় হজে তার জীবনের শেষ শেষের দিকে যে ঐতিহাসিক বক্তব্য দিয়েছেন সে ঐতিহাসিক ভাষণে যাদের প্রতি বিশেষ যত্নশীল হওয়ার জন্য পুরুষদেরকে অন্য সবাইকে নির্দেশ করেছেন তা হলেন নারীরা তোমরা মেয়েদের প্রতি সদাচরণ করার ব্যাপারে আমার কাছ থেকে ওসিয়ত গ্রহণ করো আমি ওসিয়ত করতেছি তোমাদেরকে নবী সাদ আল্লাহাম নারীদের প্রতি সদাচরণ করার ওসিয়ত করে গেছেন এটা নারী জাতির জন্য গৌরবের বিষয় নাম্বার চার কোরআনে কারিম নারী জাতিকে এত গুরুত্ব দিয়েছে যে কোরআনের সবচেয়ে বড় সুরাগুলোর একটি হলো নিসা নারীদের সুরা সুরাই নাজিল করেছেন আল্লাহ তালা নারীদের সুরা বলে পুরুষদের সুরা বলতে সুরা তো রিজাল বলতে কোনো সুরা নাই নারীদের সুরা বলতে সুরা আছে শুধু তাই নয় কোরআনে কারিমে এই সুরায় যেরকম নারীদের অধিকার তাদের জন্য উপদেশ তাদের প্রতি অন্যদের কর্তব্য তাদের সংশ্লিষ্ট বিধিবিধান আলোকপাত করেছেন ঠিক একইভাবে কোরআনে কারিমে আরো অনেকগুলো গুরুত্বপূর্ণ সুরা কয় পৃষ্ঠাব্যাপী যে সমস্ত সুরা রয়েছে সুরায় তাহরিম সুরায় তালাক সুরা মজাদ নারীদের জন্য উল্লেখ করেছেন কোরআনে পঁচিশ জন নবী রাসুলের যেরকম আল্লাহ তালা আলোচনা করেছেন বিশ পঁচিশ জন মহিষী নারীর আলোচনা করেছেন মারিয়ামের আলোচনা আয়েশার আলোচনা সারা হাজের আলোচনা জাগার স্ত্রীর আলোচনা মুসা সনার মায়ের আলোচনা মুসা সতমের স্ত্রী শরস্তমের মেয়ের আলোচনা মুসা স্তমার বনের আলোচনা মহাতুল মমিনীর আলোচনা অভিভূতিদের আলোচনা বিলকিসের আলোচনা সরণের স্ত্রী আসিয়ার আলোচনা এম্রানের স্ত্রী তার আলোচনা ঈশাস্তামের নানী ঈশা শর্মা মারিয়ামের আলোচনা এবং অয়ুব আলু সত্তর সসলামের স্ত্রীর আলোচনা এবং খাদিজ আল্লাহ তাল আলোচনা আয়স আল্লাহ আলোচনা হাফসার আলোচনা জানাব বিনতে জাহাস রাজ্লাহ আনহুম আনহুন না তাদের আলোচনা এরকম আর অনেক নেকর মহিষের নারী আলোচনা কোরআন উল্লেখ করেছেন এ থেকে কোরআন যে নারীদের মর্যাদা সেটি বোঝা যায় নাম্বার পাঁচ নবী সাদাম বলেছেন তোমাদের মধ্যে সবচেয়ে উত্তম সে যে ব্যক্তি তার স্ত্রীর কাছে ভালো হতে পেরেছে যার স্ত্রী তার ব্যাপারে সাক্ষ্য দেয় যে আমার স্বামী একজন আসলে আপদমস্তক ভালো মানুষ ভেতর থেকে সাক্ষ্য যে নিতে পারে মূল্যায়ন যে নিতে পারে সেই হলো প্রকৃত অর্থে ভালো মানুষ নারীদের কাছে পুরুষদের মর্যাদার মূল্যায়নের চাবিকাটি এবং সুইচ নবী ইসলাম তাদের হাতে দিয়ে দিয়েছেন কত বড় মর্যাদার বিষয়টি তাদের জন্য নাম্বার ছয় নবী সাদা ইসলাম সবসময় নারীদেরকে বেশি অগ্রাধিকার দিতেন পুরুষের তুলনায় বেশি পছন্দ করতেন ভালোবাসা দিতেন স্নেহ মমতা দিতেন এজন্য মেয়েদের প্রতি তার ভালোবাসা ছিল অনেক বেশি শুধু তিনি নন এবং মালিক রহমতুল্লা বলেছেন আল আল্লাহ আবুল বানাত নবীকরণ মেয়েদের বাবা বেশিরভাগ নবীদেরকে আল্লাহ তালা মেয়ে সন্তান বেশি দিয়েছেন এটা তাদের জন্য গৌরবের এবং এখান থেকে আমাদের শিক্ষার বিষয় রয়েছে এবং নবীসাদাল্লাম মা এবং বাবার মধ্যে বাবাকে অগ্রাধিকার দিতেন সিল মেয়ের মধ্যে মেয়েদেরকে বেশি ভালোবাসতেন এটা তার সুন্না ছিল এটা তার অভ্যাস ছিল তিনি বেশি পছন্দ করতেন তাদেরকে এটাও নারী আনন্দের বিষয় নাম্বার সাত জান্নাত মেয়েদের জন্য যাওয়া অনেক সহজ অনেক সহজ মেয়েরা যদি পছত্তর নামাজ প্রায় রমজান রোজা রাখে স্বামীরা আনুগত্য করে চলে কোনো অধ্যত্ব দেখায় না এবং নিজের চরিত্রে হেফাজত করে তাদের জন্য জানাতে যাওয়া সহজ হয় পুরুষদের মধ্যে হালাল মতো হালাল হারাম উপার মেনটেন করে তারপর সেগুলো লক্ষ্য রেখে তারপর উপার্জন করার মতো আর অনেক স্ট্রাগল করে তাদেরকে উপার্জন করতে হয় না হালাল হারাম উপার্জন করতে গিয়ে পুরুষরা মানুষকে গালি দিয়ে হারাম কামাই করে জাহান্নামে যেতে হয় মানুষ সাথে মারামারিতে লিপ্ত হতে হয় অনেক কঠিন পরিস্থিতির মুখোমুখি হতে হয় এসব হ্যাসেল মেয়েদের জন্য নয় বরং কোনো নারী তিনি যদি সন্তান জন্ম দিতে গিয়ে যদি তিনি মৃত্যুবরণ করেন তাকে শাহাদাতের মর্যাদা দেওয়া হয় তাদের জান্নাতে যাওয়ার পথ তুলনামূলকভাবে অনেক সুগম নাম্বার আট মেয়েদের হজকে নবী সাদালাম জেহাদের সাথে তুলনা করেছেন তারা হজ করলে জেহাদের সব পাওয়া যায় মেয়েদেরকে করলে পুরুষদের জন্য জান্নাতের দায়িত্ব নিয়েছেন শুধু তাই নয় যদি দুইজন মেয়ে দুইজন বোনকে কেউ সুন্দরভাবে লালন পালন করে সদাচরণ করে তাদের প্রতি বৈষম্য না করে ছেলেদেরকে দিল মেয়েদেরকে দিল না এরকম না করে বরং ছেলেদেরকে যা দেয় মেয়েদের দেয় তাদের প্রতি কোনো হক নষ্ট করে না ছোট নজরে দেখে না বৈষম্যের নজরে দেখে না তাদের প্রতি ভালো আচরণ করে সুশিক্ষা দেয় দিনে শিক্ষা দেয় আল্লাহর সাথে পরিচয় সুপাত্রস্থ করে তাচ্ছিল্য করে না অবজ্ঞা করে না এরকম যদি পুরুষ করে তার জান্নাতের দায়িত্ব তো নিয়েছেন পাশাপাশি হাদিসে এও বলা আছে যে নবী সাদার সাথে জান্নাতে থাকার সৌভাগ্য লাভ হবে ওই ব্যক্তির নবীলামের সৌভাগ্য সাথে জান্নাত থাকার সুযোগ পাওয়া যাবে নাম্বার দশ আর এগারো নম্বর এবং সর্বশেষ পয়েন্ট হলো যে ব্যক্তি তার পরিবারের কোন মেয়ের কারণে তার মুখটা ছোট হয় বিপদে পড়ে তালাক হয়েছে জুলুম করা হয়েছে এবং সমাজে তার মুখটা ছোট হয়েছে সমাজের মানুষ অজ্ঞানতার কারণে মূর্খতার কারণে তাকে নানান কটু কথা শোনায় অথবা মেয়েদের ভরণ পোষণ তার উপর বর্তাইছে কোনো কারণে তালাক হয়ে গেছে তখন মা বাপ ভাই যারা পুরুষ সদস্য আছেন বা অন্য নারী সদস্য আছেন সবাই যদি সেই মেয়ের সেই কষ্টের কারণে মেয়ের কারণে কষ্টের কারণে বা কোন প্রকার জটিল পরিস্থিতি পড়ার কারণে যদি সবর করে ধৈর্য ধারণ করে নবী করিম সাল্লা বলেছেন কন্যা লাহু সিতরাম মিনার্নার তাহলে এই ব্যক্তির জন্য এই মেয়েরা আল্লাহর কাছে আমাদের জাহান্নাম থেকে মুক্তির কারণ হবে এত মর্যাদা ইসলাম নারীদেরকে দিয়েছে ভাইর আমার এ বিষয়ে একজন মুসলিম নারী হিসাবে আমাদের আল্লাহর কাছে সুক্রিয়া আদায় করা উচিত আল্লাহর আনুগত্য করা উচিত আল্লাহর গোলামি করা উচিত আল্লাহর দাসত্ব করা উচিত আল্লাহর হুকুমগুলো মেনে চলা উচিত আল্লাহ তারা আমাদের সবাইকে সে তৌফিক দান করুন একজন মুসলিম নারী হিসাবে জন্ম লাভ করার আনন্দের এগারোটি পয়েন্ট এগারোটি কারণ এবং আনন্দিত হওয়ার এগারোটি উপলক্ষের কথা আমি তুলে ধরেছি আরও বহু পয়েন্ট আছে কনারিস ঘাটলে আপনি দেখবেন ইসলাম কোথায় নিয়ে গেছে নারীকে আমি আবারও বলছি এখন নারীদের পক্ষে অনেক লম্বা লম্বা কথা বলার মানুষ পাওয়া যায় বেশিরভাগ যারা নারীদের অধিকার নিয়ে কথা বলে এদের বেশিরভাগের উদ্দেশ্যই অসৎ পদ্ধতি ত্রুটিপূর্ণ নারীদের অধিকার দিতে গিয়ে তাদেরকে রাস্তার বাহির করে ফেলে তাদেরকে বিপদগামী করে ফেলে দেখুন যারা নারীদের নারীদেরকে অধিকার দেওয়ার কথা বলে তাদের বাইরে চাকরি বাকরি তাদের বন্দোবস্ত হওয়ার পক্ষে স্লোগান দেয় কথা বলে মনে হয় যে তারা না নারীদের উপার্জনের পরে সিরিয়াস তারা দেখবেন যুবতী নারীদের চাকরি দেওয়ার ব্যাপারে সিরিয়াস যে সমস্ত নারীরা রিটায়ারমেন্টে চলে গেছেন বৃদ্ধা হয়ে গেছেন তাদের দেখার কেউ নেই এদের জন্য দেখবেন চাকরির পথ এরকম সুগম তারা করতে চায় না বেছে বেছে তারা ইয়াং মেয়েদের চাকরি দিতে চায় এখান থেকে তাদের উদ্দেশ্যের অসততা পরিষ্কার ভাবে বোঝা যায় যাই হোক একজন মুসলিম নারী হিসাবে আমাদের আনন্দের অনেকগুলো বিষয় আছে আল্লাহ তালা আমাদেরকে সবাইকে সেজন্য সুক্রিয় আদায় করার তফিক দান